সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 2 জুন রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু মাংসের গাভী গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
ভালো ভাই।
বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসায় কোরবানির কিনা বেচা তো আল্লাহর রহমতে ভালো শুরু হয়েছে।
আজকে তো মাংসের গাভী গরু নিয়ে আসছেন, আজকে কত পিস মাংসের গরু আছে?
হ্যাঁ, মাংসের গাভী গরু নিয়ে আসি। আজকে 10 পিস নিয়ে আইছি।
10 পিস।
হ্যাঁ,
ভাই, এই 10 পিস কেমন ওজনের আছে এভারেজ?
এই ওজন আছে আপনার 2 মণ আছে, 70 কেজি আছে, 75 কেজি আছে, এরকম।
এখন ষাঁড় গরুর তুলনায় কি এটার কি মাংস একটু কম টাকায় কিনতে পারবে কি?
এটা একটু কমে বিক্রি হবে।
কেমন টাকা মাংসের মন যাচ্ছে এগুলা?
এই আপনার মনে করেন 27, 26 এরকম।
26-27 হাজার টাকা।
হ্যাঁ
যেমন আজকে 10 পিসের তো এটা প্রথম।
হ্যাঁ, এটা আপনার 4 দাঁতের।
এটা কয় দাঁতের? 4 দাঁতের। ওজন কেমন কি আছে সিঙ্গেল?
হ্যাঁ, এটা আপনার 85 কেজি ওজন আছে।
85 কেজি।
হ্যাঁ, সিঙ্গেল আছে 55,000, 54,000 হলে বেচবো।
এটা আজকে সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন? 54,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ
এরপরে দেখতে পাচ্ছি ফুল রেডি একটা গরু,
হ্যাঁ, এটা একদম পুরি গেছ দেন।
এটা কেমন কি চাচ্ছেন?
ওটা চাচ্ছি 56, 54,000 হলে বেচা হবে।
54,000 হলে। এটাগুলো কি কুরবানি হবে ভাই?
হ্যাঁ, অবশ্যই কোরবানি হবে। এই সবগুলো সব বাইজু। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হবে না।
মানে এগুলো আর বাচ্চা হবে না। এটা কয় দাঁতের?
এটা 6 দাঁতের।
6 দাঁতের।
হ্যাঁ,
এটা আজকে টার্গেট কেমন কি আছে?
এটা ওই 54 হলে দেওয়া যাবে।
এই লাল সেটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 52, এটা 50।
এটা বেচা বিক্রি 50।
হ্যাঁ, দাঁতে 6 দাঁত।
দাঁতে কয়টা? বেচা বিক্রি কেমন সর্বশেষ?
সর্বশেষ ওই 50,000 টাকা।
50 হলে দিবেন।
হ্যাঁ, লালটা চাচ্ছি 55,000, 54,000 হলে বেশি দেবো।
লালটা কেমন চাচ্ছেন? 54,000 হলে দিবেন। দাঁতে কয়টা?
হ্যাঁ, 54। দাঁতে 6 দাঁত।
6 দাঁত।
হুম, এটা দেখেন, এটা ওজন আছে 90 কেজি, 90 কেজি ওজন আছে।
এরপর যেটা আছে এটা কেমন চাচ্ছেন? 90 কেজি ওজন আছে না? এটা কেমন কি টার্গেট আছে?
এটা চাচ্ছি 58,
এটা বেচা বিক্রি কেমন ভাই?
এটা 56,000 টাকাও নেবে।
56,000 টাকা হলে। এটা দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, সরো, দাঁতে 6 দাঁত।
6 দাঁত হয়ে গেছে না?
হুম, এটা চাচ্ছি মাত্র 50,000।
এটা কেমন চাচ্ছেন? 50।
হ্যাঁ, 50।
এটা বেচা বিক্রি কেমন?
ওই 1,000 কম হলে বেশি দেবো, 49,000।
49,000 টাকা হলে দিবেন।
হ্যাঁ, 49।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে 4 দাঁত মাত্র।
4 দাঁত।
হ্যাঁ,
এটা কি হাটে কি কোনো দরদাম হয়েছে ভাই?
ওটা হয়েছে 48, 48.5 দাম হয়েছে।
কেমন দাম হয়েছে? এরপর যেটা আছে এটা কেমন আছে?
এটা চাচ্ছি 56,000, এটা 55 হলে হবে।
এটা বেচা বিক্রি কেমন? 55 হলে।
55 দেন, কত সুন্দর, 2 দাঁত মাত্র, 2 দাঁতে বনা।
এটা দাঁতে কয়টা আছে? মানে এটা তো মাংস, মানে আপনার বাচ্চা উৎপাদনের জন্য নেওয়া যাবে।
হ্যাঁ, ওজনের জন্য।
এটা কেমন আছে?
এটা চাচ্ছি 50,000, এই 1,000 টাকা কম হলে হবে।
এটা আজকে টার্গেট কেমন কি আছে?
1,000 চাচ্ছি মাত্র 47।
47।
হ্যাঁ, এটা 46 হলে দেওয়া যাবে।
এটা আজকে টার্গেট কেমন কি আছে ভাই? 46 হলে।
হ্যাঁ হ্যাঁ, পাইছি ওই 45।
দরদাম পাইছেন এখনো? কেমন দাম উঠছে এটা?
আজকের প্যাকেজ তো লাস্ট, এটা কেমন যাচ্ছে?
এটা 52,000 আছে।
এটা আজকে বেচা বিক্রি কেমন আছে?
এটা একবারে 50,000।
50 হলে?
50।
এখন তো সব মিলাই আপনার কত পিস দিলেন?
সব মিলে যে একটা এভারেজ দাম বলে দেবো আপনাকে, সব মিলে 10 পিস।
মানে কত পিস গরু আছে সব মিলাই? 10 পিস।
হ্যাঁ,
এই 10 পিস যারা আজকের প্যাকেজে কিনবে এভারেজ মিলে, তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
এভারেজ মিলে 1.50, 1.50,
1.50। পুরোপুরি 50 করে দেওয়া যায় না?
500 টাকা কম হবে, 50,500 করে।
50,500 এভারেজ মিলে।
হ্যাঁ, এভারেজ 10 পিস।
আবার কেউ ফোন দিলে আবার দাম বাড়া দিবেন না,
না ভাই, এরকম কোনো সিস্টেম নেই আমাদের কাছে। আমরা যা, হ্যাঁ, আপনি তো দেখছেন যে 52,000 করে স্ক্রিনে দিছি, 1.50 করে বেচছি।
যা দিবেন এই দামেই পাবেন। বিক্রি করছেন অনলি 500 টাকা কম দিচ্ছি গত শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ, 500। হ্যাঁ হ্যাঁ,
এখন আজকের এই প্যাকেজ যদি কেউ নিতে চায় 50,500 টাকা 10 পিস।
50,500।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01756895173। একটা গাই বাচ্চা আছে, যদি কেউ আলাদা নিতে চায়।
মানে আলাদা আলাদা নিতে চাইলে
হ্যাঁ আলাদা। এই সেটটা 65,000।
65।
হ্যাঁ,
এ কি আপনার দুধ কেমন কি বর্তমান পাওয়া যাচ্ছে?
এই 1 কেজির ওপরে দুধ আছে।
1 কেজির উপরে।
হ্যাঁ, ঘাস খায়নি গরু তো।
যেহেতু আসলে দেশাল এগুলো দুধের পরিমাণ কম, মানে একটা পরিবার আসলে খাইতে পারবে, চাহিদা মেটাতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের পরিমাণ কম। হ্যাঁ,
এখন আজকে তো যেহেতু দিলেন 50,500 টাকা, এখন যারা নিবে আপনার ঠিকানাটা বলেন, কোথায় আসলে আপনাকে পেয়ে যাবে
আর আমার জেঠুয়ার হাটে মঙ্গলবারে আসলে আমাকে পাবে, ওখান থেকে ক্রয় করতে পারবে। হ্যাঁ, সরাসরি আমার বাসায় চাঁদখালি, কেউ যদি যোগাযোগ করে চাঁদখালিতে নিতে চায় তাও পারবে।
এবং সরাসরি আপনার বাসায় আসলে। এখন অনেক দর্শক আছে যারা দেশের বাইরে থেকে আপনাদের ভিডিওগুলো দেখে থাকে, এখন তারা যদি নিতে চায় যে ভাই আমরা হাটে আসবো না কিন্তু আমরা গরুগুলো কিনবো, টাকা আপনার ব্যাংকে লাগাই দিবে, আপনি কি নিজস্ব রাখাল দিয়ে কি বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই পারবো। আমাদের যদি অ্যাকাউন্টে টাকা লাগাই দেয়, আর কোনো প্রতারণা নেই আমাদের ভিতরে। হ্যাঁ, টাকা লাগাই দিলে আমরা তার গাড়ি ভাড়া যা পড়বে সেই হিসাবে আমরা পৌঁছে দেব।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিছু মাংসের গাভী গরু দেখলেন, যারা আজকের এই প্যাকেজটা কিনবেন ভাই দাম রাখছে 50,500 টাকা করে। যারা কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।